সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে অনলাইনে ভোটের জরিপ তুলে ধরবো, অর্থাৎ কয়েকটি মাধ্যমে, বিশেষ করে বিখ্যাত কয়েকটি ইউটিউবার এবং একটি চ্যানেলে ভোটের জরিপ হয়েছে, অনলাইনে জরিপ হয়েছে। সেখানে কে এগিয়ে আছে, কে পিছিয়ে আছে, সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন দেখে আসি অনলাইনে ভোটের জরিপে কে এগিয়ে, কে পিছিয়ে। যদিও অনলাইনের ভোট সবসময় কার্যকর হয় না বা সবসময় মিলে যায় না প্রিয় দর্শক, তারপরেও অনলাইনের যে ভোটটা হয়েছে সেটা আমরা দেখব। প্রথমে আমরা চেস টিভিতে আমরা দেখব যেটা জরিপ হয়েছে। মোট এখানে ভোট পড়েছে 2,35,000। প্রথমে বিএনপি জোট পেয়েছে 20%, আর দ্বিতীয়ত জামাত সহ ইসলামী জোট পেয়েছে 66%, ছাত্রদের রাজনৈতিক জোট পেয়েছে 6%, কেউ না, অর্থাৎ এখানে একটা অপশান দিয়েছে কেউ না 8%। এরপরে আমরা আরেকটি চ্যানেলে যাব, বিখ্যাত একজন ইউটিউবার মাসুম মাহবুব ভাই, যিনি লন্ডনে বসবাস করেন। তিনার অনলাইনে ভোটের জরিপে প্রথমে আমরা দেখতে পাচ্ছি বিএনপির নাম আছে এখানে, বিএনপি পেয়েছে 11%, জামাত ইসলাম পেয়েছে 72%, বৈষম্য বিরোধী আন্দোলন পেয়েছে 10% এবং কোনোটাই না এখানে পড়েছে 7%। এখানে সর্বমোট ভোট পড়েছে 28,000। প্রিয় দর্শক, এরপরে আমরা ইলিয়াস হোসাইন ভাইয়ের পেজে একটা সম্ভবত জরিপ হয়েছে, যদিও এই পেজটা ভেরিফাইড না, তারপরও ইলিয়াস হোসাইন ভাইয়ের লগো আছে এবং নাম আছে, সেই হিসেবে পেজ থেকে জরিপটা নেওয়া হয়েছে। আসলে ইলিয়াস ভাইয়ের পেজ কিনা সেটা আমি জানি না নর্মালি। তারপরও আমরা এখানে দেখতে পাচ্ছি জামাত প্রথমের নাম দেওয়া আছে, জামাত এগিয়ে, এখানে পার্সেন্টেজ এবং কোনো কিছু দেখা যাচ্ছে না, তবে যে একটা কালারিং করা আছে যেটা, সেই ক্ষেত্রে জামাত এগিয়ে আছে, বিএনপি তার পরে, এরপরে হলো শেখ হাসিনা, এরপরে হলো ভিপি নূরের দল। প্রিয় দর্শক, এরপরে আমরা যাব আরেকজন বিখ্যাত ইউটিউবার, রাজনীতিবিদ ডক্টর ফয়জুল হক। উনি যে অনলাইনে জরিপ চালিয়েছেন সেখানে ভোট পড়েছে 28,000। এই 28,000-এর মধ্যে উনি উপরে লিখেছেন যে আগামী নির্বাচনে কে কিভাবে চান, কাকে কিভাবে চান, জোট না এককভাবে নির্বাচন, অর্থাৎ প্রথমে উনি যেটা দেখিয়েছেন সেটা হলো জামাত চরমোনাই আলেম ওলামার জোট চান, সেখানে ভোট পড়েছে 82%। এরপরে বিএনপি জামাত জোট চান, এরপর বিএনপি জামাতকে জোট করে দিয়েছেন, সেখানে ভোট পড়েছে 5%। এরপরে একক বিএনপি চান, সেখানে 6% ভোট পড়েছে। একক জামাত চান, সেখানে ভোট পড়েছে 6%। এখানে মজার একটি বিষয় হচ্ছে যে একক বিএনপির ক্ষেত্রেও ভোট পড়েছে 6%, একক জামাতের ক্ষেত্রেও ভোট পড়েছে 6%। তবে এখানে বিএনপি জামাত জোটের ক্ষেত্রে পড়েছে 5%, 5% লোক বিএনপি জামাতের জোট চায়। আর সম্মিলিত ওলামা মাশায়েখ জামাত সহ সেখানে 82% লোক ভোট দিয়েছেন। সর্বমোট ভোট পড়েছে 28,000। প্রিয় দর্শক, এই ছিল আজকের অনলাইনে ভোটের জরিপ। প্রিয় দর্শক, সবসময় অনলাইনের ভোটের জরিপ কার্যকর হয় না বা ফলপ্রসূ হয় না। এর মূল কারণ হচ্ছে যে বিশেষ একটি শ্রেণীর কাছে অ্যান্ড্রয়েড সেট বা ফোন থাকে, তারাই মূলত ভোট দিতে পারে। একেবারেই প্রত্যন্ত এলাকার যে বিশাল জনগোষ্ঠী, বিশাল জনসমর্থন, তারা মূলত অনলাইন জরিপে অংশগ্রহণ করতে পারে না, তাদের কাছে অ্যান্ড্রয়েড সেট নেই। যে কারণে সবসময় অনলাইনের এই জরিপটি যে কার্যকর হবে বা ফলপ্রসূ হবে বা মিলে যাবে এরকম কোনো বিষয় নয়। তারপরেও একটি রাফ আইডিয়া মূলত আমরা এখান থেকে নিতে পারি। প্রিয় দর্শক, এই ছিল আজকের অনলাইনের ভোটের জরিপ। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।